আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে আমাদের লেবু বাগান। আমাদের বাগানে লেবুগুলো কেমন দেখেন, এখনো ছোট ছোট, কিন্তু প্রচুর লেবু হয়েছে। প্রত্যেকটা ডালার মধ্যে অনেক লেবু। এই যে প্রত্যেকটা ডালায় ডালায় চিপাই চাপাই তো প্রচুর লেবু হয়েছে এবারে। লেবুগুলো এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, আশা করি আগামী কুরবানি ঈদেই খাওয়ার উপযুক্ত হবে। এই দেখেন, এই লেবুটা একটু বড়, এগুলো ও এখনো কড়া, আমরা যাকে বলি যে বাত্তি হয় নাই, লেবুগুলো বাত্তি হয় নাই। এই দেখেন প্রচুর লেবু ধরেছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে লেবু, এই যে প্রত্যেকটা ডালার মধ্যে, যে এখানে আরেকটি গাছ আছে, এই যে এই ডালার মধ্যেও লেবু ধরেছে। তো আমি দুই গাছের চিপা দেওয়া যায়, দেখি কি অবস্থা হয় এখানে, কেমন লেবু। আমার গায়ে কিন্তু লেবু কাটা বিঁধতেছে, তারপরও আমি যাব এখান দিয়ে লেবুর ভিডিও করার জন্য। তো এই যে দেখেন, তারা দুজন মাটির মধ্যে বসে আছে। এখন তাদের সাইজ কত বড়, তারা দুজন কিন্তু মাটিতে বসে আছে। এই লেবুটা খাওয়া যেতে পারে, খাওয়ার উপযুক্ত।